আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Meghla cooking world. আজকে আপনাদের সাথে খুবই মজাদার একটি রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম, আর সেটা হচ্ছে বাংলাদেশি ভাইয়া ভাবির বিরিয়ানি। চলুন তাহলে দেখে নেই বাংলাদেশি ভাইয়া ভাবির বিরিয়ানি রান্না করার জন্য কী কী উপকরণ লাগতে পারে। তো চুলায় বড় একটি হাঁড়ি বসিয়ে দিয়েছি, আর হাঁড়ির মধ্যে দিয়ে নিলাম পরিমাণ মতো পানি। এখন পানির মধ্যে দিয়ে নিলাম গোটা দারুচিনি, এলাচ এবং দুটো তেজপাতা। তারপর দিয়ে নিলাম আধা চামচের মতো শাহি জিরা। এখন দিয়ে নিচ্ছি আধা টেবিল চামচের মতো লবণ। তো এখন কিন্তু এই পানিটা খুব ভালো করে ফুটিয়ে নিতে হবে। আসলে আজকে আমাদের বাসায় একটু গ্যাসের প্রচণ্ড সমস্যা দেখা দিচ্ছে, তাই পানিটা টকবক করে ফুটে উঠছে না। তো যাই হোক, এখন পানিটা একটু সব কিছুর সাথে নাড়া দিয়ে মিশিয়ে নিব। তো পানিটা যখন হালকা একটু বলক চলে আসছে, ঠিক ওই পর্যায়ে ফুটান্ত গরম পানির উপরে দিয়ে নিচ্ছি ধুয়ে নেওয়া পোলাও চালগুলো। আমি এখানে চাষি পোলাও চালটা ইউজ করেছি, আপনারা চাইলে যে কোনো ব্র্যান্ডের পোলাও চাল দিয়েও কিন্তু ভাইয়া ভাবির বিরিয়ানিটা রান্না করতে পারেন। তো ফুটান্ত গরম পানির উপরে পোলাও চালটা দেওয়ার পর খুব দ্রুত একটু নাড়াচাড়া দিয়ে নিচ্ছি, আর না হলে কিন্তু পোলাও চালগুলো ফুটান্ত পানিতে দেওয়ার পর একটু দলা পেকে যেতে পারে। তো এই যে পোলাও চালটা এইটি পার্সেন্টের মতো সিদ্ধ করে নিয়েছি। এখন একটি চালনিতে পোলাও চালটা ঝরিয়ে দিব। তো বাংলাদেশি ভাইয়া ভাবির বিরিয়ানি রান্না করার জন্য চুলায় বড় একটি হাঁড়ি বসিয়ে দিয়েছি, আর হাঁড়ির মধ্যে দিয়ে নিলাম পরিমাণ মতো সয়াবিন তেল। তেলটা যখন হালকা গরম হয়ে আসছে, ঠিক ওই পর্যায়ে তেলের মধ্যে দিয়ে নিলাম প্রায় দুই কাপের মতো পেঁয়াজ কুচি। এখন পেঁয়াজ কুচিগুলো খুব ভালো করে নাড়াচাড়া দিয়ে গোল্ডেন কালার করে নিতে হবে। তো এই যে দেখুন, পেঁয়াজগুলো খুব ভালো করে ভেজে নিয়েছি। এখন এই পেঁয়াজের উপরে দিয়ে নিব প্রায় দেড় কাপের মতো পানি। আমি এখন এক কাপ পানি দিয়েছি, তারপর আমি আবারও আধা কাপ পানি দিয়ে নিব। তো এই যে আরও আধা কাপ পানি দিয়ে নিলাম। এখন এক এক করে সব ধরনের গুঁড়ো মশলা দিয়ে নিব। দিয়ে নিচ্ছি পরিমাণ মতো লবণ। এখন দিয়ে নিচ্ছি আধা টেবিল চামচের মতো লাল মরিচের গুঁড়ো। এখন দিয়ে নিচ্ছি আধা টেবিল চামচের থেকে কিছুটা কম হলুদের গুঁড়ো, জাস্ট কালার হওয়ার জন্য। তো সব ধরনের গুঁড়ো মশলাটা দেওয়ার পর একটু ভালো করে নাড়া দিয়ে মিশিয়ে নিব। এখন দিয়ে নিলাম সেই কষানো মশলার উপরে আলু। আপনাদের আলুটা যদি একটু বড় হয়ে থাকে তাহলে মাঝখান থেকে আলুটা কেটে নেবেন, আর আলুটা যদি একটু ছোট হয়ে থাকে তাহলে গোটা আলুটাই দিয়ে দিবেন। তো আলুগুলো দেওয়ার পর একটু ভালো করে নাড়া দিয়ে নিলাম। এখন ঢাকনা দিয়ে ঢেকে রাখবো আলুটা সিদ্ধ হওয়ার আগ পর্যন্ত। তো এই যে আবারও চলে এসেছি। এখন আর একটু ভালো করে নাড়া দিয়ে আলুটা একটি কাঁটা চামচের সাহায্যে আপনাদেরকে চেক করে দেখাবো আলুটা কতটা সুন্দরভাবে সিদ্ধ করা হয়ে গেছে।
তো এই যে দেখুন মাশাআল্লাহ আলুটা কিন্তু একদম পারফেক্টলিভাবে সিদ্ধ করা হয়ে গেছে। এখন সবগুলো আলু একটি তেল ঝরানো চামচের সাহায্যে তুলে নিব। আসলে কলকাতার মানুষরা কিন্তু খেয়ে থাকে দাদা বৌদির বিরিয়ানি। আমাদের বাংলাদেশে এখনও কিন্তু কেউ বাংলাদেশি ভাইয়া ভাবির বিরিয়ানিটা তৈরি করেনি। জাস্ট আজকে আমি ফার্স্ট টাইম আমার বাসায় তৈরি করেছি বাংলাদেশি ভাইয়া ভাবির বিরিয়ানি। তো বাংলাদেশি ভাইয়া ভাবির বিরিয়ানিটা রান্না করতে থাকি, আপনারা আমার পুরো ভিডিওটি দেখতে থাকুন, ইনশাআল্লাহ ভালো লাগবে আপনাদের কাছে। তো এখন সে কষানো মশলার মধ্যে দিয়ে নিচ্ছি ধুয়ে নেওয়া চিকেনগুলো। আর চিকেনগুলো দেখুন আমি একটু বড় কাট করে কেটে নিয়েছি। আসলে বাংলাদেশি ভাইয়া ভাবির বিরিয়ানিটা আমি মুরগি দিয়ে করছি, আপনারা চাইলে মাটন বা বিফ দিয়েও করে নিতে পারেন, সেটা আপনাদের ইচ্ছে। এখন দিয়ে নিচ্ছি চিকেনের উপরে আদা রসুনের রস। এখানে কিন্তু আদা বাটাটা দিলে হবে না, জাস্ট আদা রসুনের রসটা দিয়ে নিতে হবে। তো আদা রসুনের রসটা চিকেনের উপরে দেওয়ার পর ভালো করে একটু নাড়া দিয়ে মিশিয়ে নিচ্ছি। এখন চিকেনগুলো ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিব প্রায় বিশ থেকে পঁচিশ মিনিটের মতো। তো এই যে দেখুন প্রায় বিশ থেকে পঁচিশ মিনিট পর চলে এসেছি, আর এরই মধ্যে কিন্তু চিকেনটা খুব ভালো করে সিদ্ধ করা হয়ে গেছে। চুলার জালটা কিন্তু ওই পর্যায়ে মিডিয়াম টু লো আঁচে ছিল। তো এই যে দেখুন চিকেনটা একটু ভালো করে নাড়া দিয়ে নিচ্ছি। এখন চিকেনের উপরে দিয়ে নিব আগে থেকে রান্না করে নেওয়া আলুগুলো। আর আলুগুলো দেখুন আমি কিন্তু চিকেনের প্রত্যেকটা সাইডে সাইডে দিয়ে নিচ্ছি। আমার কাছে কিন্তু আলু খেতে ভীষণ ভালো লাগে, জানি না কার কার কাছে আলু খেতে ভালো লাগে। তো এই যে তারপর এখন দিয়ে নিচ্ছি চিকেনের উপরে প্রায় পাঁচ থেকে সাতটি গোটা কাঁচামরিচ। আর এখন দিয়ে নিচ্ছি ঘরে তৈরি করা টক দই। আর দিয়ে নিচ্ছি এখন চিকেনের উপরে বিরিয়ানির মশলা। আর দিয়ে নিচ্ছি এখন আধা কাপের মতো গরুর দুধ। আসলে কলকাতায় দাদা বৌদির বিরিয়ানি রান্না করে, সেখানে কিন্তু মহিষের দুধটা ইউজ করে থাকে। তো আমাদের বাংলাদেশে কিন্তু এভেলেবেল মহিষের দুধটা পাওয়া যায় না, যার কারণে মহিষের দুধের পরিবর্তে এখানে আমি দিয়ে নিলাম গরুর দুধ। তো এই যে সব কিছু দেওয়ার পর দেখুন চিকেনটা একটু ভালো করে নাড়া দিয়ে একটু বলক তুলে নিব। তা আমি আবার একটু লবণটা চেক করে দেখেছিলাম অফ ক্যামেরায়, তো দেখলাম যে লবণটা কম হয়েছে, তাই আধা চামচের মতো আবারও লবণটা দিয়ে নিলাম। এখন দেখুন চিকেনের উপরে আমি দিয়ে নিব সেই আগে থেকে সিদ্ধ করে নেওয়া পোলার চালগুলো। আর পোলার চালগুলো দেখুন আমি খুব সুন্দরভাবে চিকেনের উপরে বিছিয়ে দিচ্ছি। খুব সুন্দরভাবে পোলার চালগুলো বিছিয়ে নিতে হবে যাতে করে কোথাও চিকেনগুলো দেখা না যায়।
আমার বাসায় আমি এর আগে কখনোই কিন্তু ভাইয়া ভাবির বিরিয়ানি রান্না করিনি, জাস্ট আজকেই ফার্স্ট টাইম আমার বাসায় বাংলাদেশি ভাইয়া ভাবির বিরিয়ানিটা রান্না করছি। তো এই যে দেখুন কি সুন্দরভাবে পোলাও চালগুলো আমি চিকেনের উপরে বিছিয়ে দিয়েছি একটি চামিচের সাহায্যে। এখন পোলাওগুলো একটু ফাঁকা করে নিব। এই ফাঁকাগুলোর মধ্যে দিয়ে নিব ফুড কালার। আমি কিন্তু বাংলাদেশি ভাইয়া ভাবির বিরিয়ানিতে রোজ ওয়াটার বা কেওড়াটা ইউজ করব না, কারণ আমি কিন্তু ভাইয়া ভাবির বিরিয়ানিতে রেডিমেড বিরিয়ানির মশলাটা ইউজ করেছি। তো সেই রেডিমেড বিরিয়ানির মশলার মধ্যে কিন্তু অলরেডি রোজ ওয়াটার এবং কেওড়াটা মিক্সড করাই থাকে, যার কারণে আমি রান্না শেষে ভাইয়া ভাবির বিরিয়ানির ওপর দিয়ে রোজ ওয়াটার বা কেওড়াটা দিলাম না। তো এই যে দেখুন ফাঁকাগুলোর মধ্যে ফুড কালারটা দেওয়ার পর এখন আমি ফাঁকাগুলো খুব ভালো করে একটু মিশিয়ে দিচ্ছি। এই পর্যায়ে একটু ঢাকনা দিয়ে ঢেকে প্রায় পাঁচ মিনিটের মতো আমি দমে রেখে দিব। তো এই যে দেখুন আলহামদুলিল্লাহ পাঁচ মিনিট পর চলে এসেছি। এখন আপনাদেরকে বাংলাদেশি ভাইয়া ভাবির বিরিয়ানিটা একটু উল্টিয়ে দেখাচ্ছি। তো এই যে দেখুন মাশাআল্লাহ বাংলাদেশি ভাইয়া ভাবির বিরিয়ানিটা কত সুন্দর কালারফুল হয়েছে, তাই না? আর একটা পোলাও চালের সাথে কিন্তু আরেকটা পোলাও চাল একটু লেগে থাকেনি, একদম পারফেক্টলিভাবে ঝরঝরে হয়েছে। তো যাই হোক, এখন আপনাদেরকে একটি সার্ভিং প্লেটে সার্ভ করে দেখাচ্ছি, দেখলেই আপনারা অবশ্যই বুঝতে পারবেন বাংলাদেশি ভাইয়া ভাবির বিরিয়ানিটা কতটা লোভনীয় হয়েছে। তো এই যে আপনাদেরকে একটি সার্ভিং প্লেটে সার্ভ করে দেখালাম বাংলাদেশি ভাইয়া ভাবির বিরিয়ানি। আপনাদের কাছে কেমন লেগেছে ভাইয়া ভাবির বিরিয়ানি অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফিজ।